টাকা আপনার জন্য কাজ করেছে নাকি আপনি টাকার জন্য কাজ করেছেন? রবার্ট টি কিয়োসাকির Rich Dad Poor Dad বইটি ব্যক্তিগত অর্থনীতি ও বিনিয়োগ নিয়ে লেখা একটি বিশ্ববিখ্যাত বই, যেখানে তিনি তার দুই পিতা, একজন ধনী ও আরেকজন গরিব পিতার মানসিকতা, অভ্যাস ও শিক্ষার তুলনা করেছেন। এই বই থেকে নেওয়া 10টি গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়ে আজকের এই ভিডিও। আপনি যদি জীবনে কিছু করতে চান তাহলে এই ভিডিওটি হতে পারে আপনার জন্য গেম চেঞ্জার। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং শেষের তিনটি শিক্ষা মোটেও মিস করবেন না। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার 1, টাকা হারানোর ভয় কাটিয়ে উঠুন। অনেকে বিনিয়োগ বা ব্যবসা শুরু করতে ভয় পায়, কারণ তাদের টাকা হারানোর ঝুঁকি থাকে। কিন্তু ধনীরা বুঝে হারানো শেখার একটি অংশ। ভুল থেকে শিক্ষা নেওয়া, আবার চেষ্টা করা হলো সাফল্যের রাস্তা। ভয় কাটিয়ে না উঠলে আর্থিক উন্নতি সম্ভব নয়। নাম্বার 2, অর্থ উপার্জনের দক্ষতা, স্কিল গড়ে তুলতে হবে। শুধু এক ধরনের দক্ষতা থাকলে আয়ের উৎস সীমিত হয়। ধনীরা বিক্রি, মার্কেটিং, নেতৃত্ব, হিসাবরক্ষণ, বিনিয়োগ বিশ্লেষণ এমন বহুমুখী দক্ষতা শিখে থাকে। এই দক্ষতা এক্ষেত্রে ব্যবহার করে তারা ব্যবসা ও বিনিয়োগে সফল হয়। চাকরি করলেও আপনার দক্ষতা যত বেশি, আয়ের সুযোগও তত বেশি বাড়তে থাকে। নাম্বার 3, সুযোগ চিনে নেওয়ার ক্ষমতা বাড়াতে হবে। গরিবরা সুযোগের সামনে দাঁড়িয়েও তা চিনতে পারে না, কারণ তারা শিখেনি বাজার পর্যবেক্ষণ ও বিশ্লেষণ। ধনীরা অর্থনৈতিক পরিবর্তন, নতুন প্রযুক্তি, বাজারের চাহিদা ইত্যাদি বুঝে এবং তার থেকে লাভবান হয়। এজন্য আপনাকে শিখতে হবে কিভাবে ট্রেন্ড চেনা যায় এবং দ্রুত পদক্ষেপ নেওয়া যায়। নাম্বার 4, মানসিকতা পরিবর্তন করতে হবে। সবচেয়ে বড় শিক্ষা হলো ধনী হওয়া শুরু হয় আপনার চিন্তা ভাবনা পরিবর্তনের মাধ্যমে। আমি পারি না এর পরিবর্তে আমি কিভাবে পারি বা এটি ভাবা জরুরি। গরিব মানসিকতা সবসময় সীমাবদ্ধতা দেখে, ধনী মানসিকতা সম্ভাবনা দেখে। সঠিক মানসিকতা গড়ে তুললে আর্থিক অগ্রগতি অনেক দ্রুত হয়। নাম্বার 5, সম্পদ কিনুন, দায়বদ্ধতা নয়। ধনীরা তাদের আয়ের একটি অংশ এমন জিনিসে বিনিয়োগ করে যা তাদের জন্য আরও আয় তৈরি করে, যেমন ব্যবসা, ভাড়া দেওয়ার জন্য সম্পত্তি, স্টক, বন্ড ইত্যাদি। দরিদ্র বা মধ্যবিত্তরা প্রায় এমন জিনিস কিনে যা তাদের পকেট থেকে টাকা বের করে দেয়, যেমন দামি গাড়ি, অতিরিক্ত ঋণ নেওয়া বাড়ি। সম্পদ আপনাকে আয়ের একটি ধারা দেয়, আর দায় শুধু ব্যয় বাড়ায়। তাই প্রথম লক্ষ্য হওয়া উচিত আপনার সম্পদের পরিমাণ বাড়ানো। এই মানসিকতা গড়ে তুললে দীর্ঘমেয়াদে আর্থিক স্বাধীনতা আসে। নাম্বার 6, টাকার জন্য কাজ নয়, টাকা যেন আপনার জন্য কাজ করে। অনেকেই জীবনের পুরোটা সময় বেতনভিত্তিক চাকরি করে, কিন্তু ধনীরা চেষ্টা করে টাকা এমন জায়গায় লাগাতে যাতে সেটা নিজে থেকেই বেড়ে যায়। এর মানে হলো বিনিয়োগ, ব্যবসা ও প্যাসিভ ইনকাম তৈরি করা। কাজের মাধ্যমে দক্ষতা ও অভিজ্ঞতা অর্জন করুন, কিন্তু লক্ষ্য করুন এমন আয়ের দিকে যা আপনার উপস্থিতি ছাড়াও চলবে। এভাবে সময় ও স্বাধীনতা দুটোটাই বাড়তে থাকে। নাম্বার 7, আর্থিক শিক্ষা হলো ধনীদের আসল শক্তি। স্কুল আমাদের টাকার ব্যবস্থাপনা শেখায় না, কিন্তু বাস্তব জীবনে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধনীরা অর্থনীতি, কর, বিনিয়োগ, বাজারের প্রবণতা সম্পর্কে সচেতন থাকে। যত বেশি আপনি টাকার ব্যবস্থাপনা শিখবেন, তত ভালোভাবে সুযোগ কাজে লাগাতে পারবেন। তাই বই পড়া, সেমিনারে অংশ নেওয়া, অভিজ্ঞদের কাছ থেকে শেখা অপরিহার্য।